হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন কোনো বিষয় নিয়ে। আজকে আমরা জানতে চলেছি যে বাংলাদেশের যে ট্রানজিশনাল জনমিতির যে ট্রানজিশনাল ব্যাপারটা আছে, এই ট্রানজিশনালটা কি। আমরা পরীক্ষাতে এটা আসে আর আমরা এটা বুঝতে পারি না, যে বোঝার না বোঝার কারণে এই পরীক্ষাতে কিন্তু আমরা সঠিক উত্তরটা করতে পারি না। আর এবার তো পরীক্ষা খুব কড়াকড়ি হচ্ছে, তাই আমরা এই বাংলাদেশের যে জনমিতির যে ট্রানজিশনাল যে বিষয়টা আছে আমরা খুব ভালোভাবে এটা বোঝার বা জানার চেষ্টা করব। চলুন জনমিতির ট্রানজিশনাল মডেলটা কি আমরা তাই দেখি। এর আগে আমরা কিন্তু জেনেছি যে জনমিতিটা কি, এর আগে আমরা জেনেছি যে জনমিতিটা কি, জনমিতি সংখ্যার ধারণা। জনমিতিকে আমরা এর আগে বলেছি যে জনমিতি হলো জনসংখ্যাকে যেভাবে রিপোর্ট করা যায় এবং রিপোর্টটা যে ফাইলের মধ্যে পেশ করা যায় সেই ফাইলটার নাম হচ্ছে জনমিতি। এটা আমরা পড়েছি। তো এই জনমিতিক ট্রানজিশনালটা কি, ট্রানজিশনাল মানে কি এটা আগে আমরা জানি। ট্রানজিশনাল মানে হচ্ছে কোনো একটা পর্যায়। ট্রানজিশনাল মানে কি, কোনো একটা পর্যায় বা রিপোর্ট, রিপোর্টের তুলনা, এটাকে বলে হচ্ছে ট্রানজিশনাল, কোনো একটা পর্যায় বা রিপোর্টের তুলনা। তো বলছে জনমিতিক ট্রানজিশনাল মানে জনমিতিক যে রিপোর্টটা আছে সেই রিপোর্টটা এই বছর থেকে ওই বছর। সাপোজ মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে এই জনমিতিকের যে রিপোর্ট আছে সেই রিপোর্ট এবং দুই হাজার ছাব্বিশ সালে এই জনমিতিক যে রিপোর্ট আছে সেই রিপোর্ট দুই হাজার ছাব্বিশ সালে। তো পঁচিশ সালের জনমিতিক যে রিপোর্ট আর দুই হাজার ছাব্বিশ সালের যে জনমিতিক রিপোর্ট, এই রিপোর্টের মধ্যে যে গুণগত পার্থক্য আছে, যে বৈশিষ্ট্যগুলো হয়, পার্থক্য হয়, সেই পার্থক্যটাকেই বলা হয় কি ট্রানজিশনাল। দেখেন কোনো দেশের জনসংখ্যা একাধিক স্তর অতিক্রম করে জনসংখ্যার পরিমাণগত এবং গুণগত পরিবর্তনকে জনমিতিক ট্রানজিশনাল মডেল বলা হয়। তার মানে কি, এইটা যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আপনারা এই চিত্রের দিকে একটু লক্ষ্য করুন। দেখেন এখানে লেখা আছে যে প্রথম পর্যায়, সাপোজ ধরে নেন এটা দুই হাজার ষোলো সালের প্রথম পর্যায়ের রিপোর্ট, এটা ধরে নেন দুই হাজার সতেরো সালের রিপোর্ট, এটা ধরে নেন দুই হাজার আঠারো সালের রিপোর্ট এবং এটা ধরে নেন দুই হাজার উনিশ সালের রিপোর্ট। এই যে প্রথম পর্যায়ে দুই হাজার ষোলো সালের রিপোর্ট, সতেরো সালের রিপোর্ট, আঠারো উনিশ, এই যে এই উনিশ কখনো নিচু কখনো উঁচু হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে, এই যে পার্থক্য, এই পার্থক্যটাকেই বলা হয় ট্রানজিশনাল মডেল। আর এই পার্থক্যটাকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? চার ভাগে। একটা প্রজন্ম কি বলছে, প্রথম পর্যায় মানে প্রথম প্রজন্ম, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এবং চতুর্থ পর্যায়। তো এই পর্যায়গুলো চলুন আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন জনমিতিক ট্রানজিশনাল মডেলের চারটা পর্যায় রয়েছে। একটা প্রথম পর্যায় যাকে বলছে প্রাক শিল্পায়ন যুগ, মানে শিল্পায়ন যুগের আগেকার সময়। তারপরে বলছে দ্বিতীয় পর্যায়ে বলছে শিল্পায়ন যুগ, তৃতীয় পর্যায়ে বলছে নগরায়ন যুগ এবং চতুর্থ পর্যায়ে বলছে আধুনিক যুগ। আধুনিক যুগ। চলুন আমরা এই প্রথম পর্যায় এবং চতুর্থ পর্যায়গুলো আমরা একটু জানার চেষ্টা করি। প্রথম পর্যায়ে বলছে প্রাক শিল্পায়ন যুগ, মানে কি শিল্পায়ন এখনো হয়নি, তার আগেকার ঘটনা। তাহলে প্রথম বলতেছে কি যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা সেই সময় ছিল না, তার মানে কি শিল্পায়ন যুগ হওয়ার আগে আধুনিক চিকিৎসা ব্যবস্থা ছিল না। এরপরে বলছে জনসংখ্যা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা সে সময় ছিল না, জনসংখ্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা কিন্তু সে সময় নাই, কারণ প্রাচীন যুগে তো থাকবে না। এরপরে বলছে জীবন সম্পর্কে উচ্চ ধারণাও মানুষের ছিল না, সেই সময় জীবন সম্পর্কে মানুষের উচ্চ ধারণা ছিল না, কারণ মানুষ খাদ্য সংগ্রহ করত আর কি বংশ বিস্তার করত। এরপরে কি বলছে সনাতনী চিন্তাধারা, মানে সনাতনী মানে কি প্রাচীন চিন্তাধারা সেই আমলকার। এরপরে বলছে শিক্ষার অভাব, সেই সময় শিক্ষা টিক্ষা সেই সময় ছিল না। এই কারণগুলো থাকার কারণে প্রথম পর্যায়ে কি হইতো, জন্মহার এবং মৃত্যুহার উভয় বৃদ্ধি পাইতো। তার মানে এই কারণগুলো যখন ছিল তখন মানুষের জন্ম হারটাও যেরকম জন্ম সংখ্যা বাড়তো, কারণ জন্ম নিয়ন্ত্রণ করার কোনো পদ্ধতি ছিল না, জন্ম সংখ্যাও যেরকম বাড়তো সেরকম উন্নত চিকিৎসা না থাকার কারণে মৃত্যুর হারটাও বাড়তো। এই জন্মহার এবং মৃত্যুহার উচ্চ পর্যায়ে হওয়ার কারণে এই প্রথম পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার কি হতো, কম হতো, জনসংখ্যা বৃদ্ধির হার কম হতো, কারণ জনসংখ্যা যে পরিমাণ বাড়তো মৃত্যু সেই পরিমাণ হতো। তাহলে জনসংখ্যার হারটা কি বাড়বে না কমবে? কমবে, কারণ সমান সমান থাকতো। এই জন্য প্রথম পর্যায়ে দেখেন, প্রথম পর্যায়ের দেশ আছে ভুটান, মালদ্বীপ, পূর্ব পশ্চিম আফ্রিকার দেশ, এই দেশগুলো এখনো প্রথম পর্যায়ের মধ্যে আছে। বাংলাদেশ কিন্তু প্রথম পর্যায়ে নেই। দ্বিতীয় পর্যায়ে বলছে কি যে শিল্পায়ন যুগ। এই শিল্পায়ন যুগে বলতেছে দেখেন চিকিৎসা পদ্ধতির আগে উন্নতি ছিল না, এখন একটু কিছুটা উন্নতি হয়েছে। তারপরে শিশুর মৃত্যু হার, যখন চিকিৎসা ব্যবস্থার উন্নতি হলো তখন শিশুর মৃত্যু হার একটু হ্রাস পেল। অর্থনৈতিক উন্নতি সাধন হলো, সামাজিক মূল্যবোধের পরিবর্তনের অভাব হলো। ঠিক আছে, সামাজিক মূল্যবোধ কিরকম, যে উন্নত কেউ কেউ মনে করে যে শিশু হত্যা, জীব হত্যা মহাপাপ, এই জন্য অনেকেই কি করে জন্ম ধারণ অবস্থা তারা সন্তান বা নিয়ন্ত্রণ করতে চাইতো না। এই জন্য উন্নত চিকিৎসা হলে মৃত্যু হার কমতো কিন্তু জন্মহার কমতো না। যে কারণে এই কারণে এই বলতো যে মৃত্যু হার কমলেও সে সময় জন্মহার উচ্চ ছিল। এই দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার স্তর কি বলা হয়, বৃদ্ধির হার মানে স্তরটা বৃদ্ধি পায়, কারণ এখানে উন্নত চিকিৎসার ফলে এই পর্যায়ে জনসংখ্যা কি করতো, মৃত্যু হার কমতো, কিন্তু এই যে মূল্যবোধ পরিবর্তন না হওয়ার কারণে তারা জন্মহারটা কি করতো, নিয়ন্ত্রণ করতো না, যে কারণে মৃত্যু হার কমলেও জন্মহার বাড়তে থাকে। এরপর আমরা দেখি তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়টা কি দেখেন, নগরায়নের যুগ। এখানে বলছে আর্থসামাজিক অবস্থার পরিবর্তন, মানে অর্থনৈতিক এবং সামাজিক দুইটারই অবস্থার পরিবর্তন হয়েছে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি প্রয়োগ, তারপরে বলছে চিকিৎসা পদ্ধতির ব্যাপক পরিবর্তন। দেখেন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এটা কিন্তু দ্বিতীয় পর্যায়ে ছিল না, এই পর্যায়ে এসে এটা আবিষ্কার হয়েছে। সামাজিক মূল্যবোধের উন্নতি হলো এখানে, যেটা দ্বিতীয় পর্যায়ে ছিল না। এইগুলো থাকার কারণে এই কারণে জন্মহার এবং মৃত্যুহার উভয়ই কি হলো, নিম্নমুখী হলো। তৃতীয় পর্যায়ে এসে মানুষ বুঝতে শিখলো যে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে এবং উন্নত চিকিৎসা করলে মৃত্যুহার অটোমেটিক কমে যাচ্ছে। তাই তৃতীয় পর্যায়ে কি হলো, জনসংখ্যা বৃদ্ধির হার একদম ধীর গতি, মানে কমতে থাকে। এখানে এই পর্যায়ে বাংলাদেশ কিন্তু এই পর্যায়ে রয়েছে। পরীক্ষাতে আসবে যে জনমিতিক ট্রানজিশনাল মডেলে বাংলাদেশ কোন পর্যায়ে রয়েছে, আমরা কিন্তু উত্তর করব তৃতীয় পর্যায়ে। চতুর্থ পর্যায়ে কি আছে দেখেন, এখানে সবকিছুর ব্যাপক উন্নতি হওয়ার ফলে মৃত্যুহারের তুলনায় জন্মহার হ্রাস পাইছে। তার মানে মৃত্যুহারের তুলনায় এখানে উন্নত চিকিৎসার ফলে মৃত্যুহার তো কমছেই এবং জন্মহারও অনেকভাবে মানুষ সচেতন হয়ে গেছে, কমে গেছে। যে কারণে মানুষ যা মারা যাচ্ছে তার চাইতে জন্মহার কি হচ্ছে, একদম কমে যাচ্ছে। এই জন্য তো ওই যে জাপানে বলা হয়েছে যে কি জনসংখ্যা বৃদ্ধি করতে সরকারিভাবে উদ্যোগে, কারণ এই চতুর্থ পর্যায়ে ওরা রয়েছে। এই কারণে দেখেন এখানে জনসংখ্যা বৃদ্ধির হার স্থিতিশীল এই পর্যায়ে রয়েছে। রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, সুইডেন প্রভৃতি দেশ এই পর্যায়ে রয়েছে। এই চতুর্থ পর্যায়ে জনসংখ্যার হার কি স্থিতিশীল, জনসংখ্যা বৃদ্ধির হার স্থিতিশীল। এই যে আমরা পর্যায়গুলো দেখলাম, এই পর্যায়গুলো দেখেন কখন প্রথম পর্যায়ে দেখতেছি জন্মহার এবং মৃত্যুহার উভয়, আবার দ্বিতীয় পর্যায়ে দেখতেছি যে জন্মহার বৃদ্ধি পাচ্ছে, মৃত্যুহার সামান্য হ্রাস পেল। আবার তৃতীয় পর্যায়ে দিয়ে দেখলাম যে মৃত্যুহার হ্রাস পাচ্ছে, জন্মহারও কমে যাচ্ছে। চতুর্থ পর্যায়ে দেখছি যে দুইটাই একদম সর্বনিম্ন মানের কমতেছে। এই যে পার্থক্য, এই পার্থক্যটাকেই বলা হয় জনমিতিক ট্রানজিশনাল মডেল। আর এই মডেলের যে চারটা পর্যায় আছে, সেই চারটা পর্যায়ের মধ্যে তৃতীয় পর্যায়ে আছে বাংলাদেশ। আশা করি আমরা এই জনমিতিক ট্রানজিশনাল মডেল ও বাংলাদেশ সম্পর্কে ধারণা কিছুটা হলেও পেয়েছি। নতুন কোনো সমস্যা, নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।